সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আহ, আজকে একটু আবারও কথা বলবো টেম্পোরারি ফরেন ওয়ার্কার নিয়ে। একটি আপডেট, মানে একটি নিউজ এসেছে, সেই নিউজটি নিয়ে একটু কথা বলবো। একটি গুরুত্ব একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির একটি আহ, উক্তি এটা। তো তার তার আগে একটু বলি যে যারা কানাডা সম্বন্ধে আগ্রহী, আমার এই চ্যানেলগুলি দেখে থাকেন কানাডার মধ্যে এবং বাইরে থেকে, তো যারা দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং প্রয়োজনে একটি লাইক করতে আহ, ভুলবেন না। তো যাই হোক, আপনারা জানেন যে কানাডা প্রতি বছর বেশ কিছু টেম্পোরারি ফরেন ওয়ার্কার নিয়ে আসে বিদেশ থেকে। আহ, এবছরও কিছু কিছু আনছে, কিন্তু এ নিয়ে এখন প্রাইম মিনিস্টার মার্ক কার্নির গভর্নমেন্টকে ব্যাপক সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে। সমালোচনার আহ, সম্মুখীনটা কেন, তার মূল কারণটা বলি যে কানাডাতে এই মুহূর্তে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ আহ, কর্মহীন। তো উম, এমন এমন জায়গা থেকে এলএমআই ইস্যু হচ্ছে যে সমস্ত জায়গাগুলি থেকে কানাডার মধ্যে থেকেও কিন্তু লোক পাওয়া সম্ভব। এই ধরনের একটি বিষয় নিয়ে গত সপ্তাহে কথা বলেছিলেন আহ, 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 কানাডার বিরোধী দলের নেতা পিয়ারে পলিভের। আমার এই চ্যানেলে সেই ভিডিওটি রয়েছে। তার ঠিক পরের দিনই আহ, ব্রিটিশ কলম্বিয়ার প্রিমিয়ার, অর্থাৎ আহ, যাকে বলা হয় যে ওই প্রভিন্সিয়াল, অনেকটা বাংলায় মুখ্যমন্ত্রী বলতে পারেন, আহ, ওই প্রভিন্সিয়াল ওই প্রভিন্সের প্রিমিয়ার ডেভিড ইবি, তিনি আহ, বা অর্থাৎ পিয়ারে পলিভারের সুরেই তাল মিলিয়ে কথা বলেছিলেন এবং আজ নয় তারিখে, নয় সেপ্টেম্বর তিনি এ বিষয়ে উম, আবার একটি আহ, বক্তব্য দেন এবং যে বক্তব্যটি কানাডার মিডিয়াতে ব্যাপক গুরুত্বের সাথে প্রকাশ করেছে এবং সব মিডিয়াগুলি আহ, এই নিউজটি কিন্তু কাভার করেছে। তো আহ, ডেভিড ইবে আপনারা জানেন যে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কানাডার রাজনীতিতে। কানাডার রাজনীতিতে গুরুত্বপূর্ণ এই সেন্সে যে তিনি আহ, তিনি হচ্ছেন গিয়ে আহ, একটি প্রভিন্সকে তিনি নেতৃত্ব দেন, প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে নেতৃত্ব দেন। এর পাশাপাশি উম, জাতীয় রাজনীতিতেও তিনি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিলেন আহ, যখন প্রাইম মিনিস্টার ছিলেন আহ, অর্থাৎ আহ, জাস্টিন ট্রুডো, জাস্টিন ট্রুডোর সময় যে আমেরিকার প্রতি যে একটি কানাডার আহ, আহ, অবস্থান, সেই অবস্থানে তিনি জাস্টিন ট্রুডোর সাথেও তাল মিলিয়েছিলেন। আহ, তো ইবে হচ্ছে তার আহ, একটি পরিচয় হচ্ছে যে তিনি অবশ্যই প্রিমিয়ার এবং তিনি এনডিপি থেকে প্রিমিয়ার। অর্থাৎ আহ, আপনারা জানেন যে কানাডার তিনটি প্রধান দল মূলত, আহ, এর মধ্যে তৃতীয় যে বৃহত্তম দল, যদিও সে দলটি এবার আহ, তাদের আহ, আস্থা হারিয়েছে, খুব কম আসন পেয়েছে, তো সেটি দলের মর্যাদা নাই এখন। তো তিনি এনডিপির প্রিমিয়ার এবং ভবিষ্যতে হয়তো তিনি এনডিপির নেতৃত্বেও আসতে পারেন। তো যাই হোক, আহ, সেটা বড় কথা না, একটু মূল মূল আলোচনায় যাচ্ছি।
যে যেটা হচ্ছে যে তিনি বলছেন যে এই ধরনের টেম্পোরারি ফরেন ওয়ার্কার অর্থাৎ বিদেশি শ্রমিক সম্পূর্ণ বন্ধ করে দেওয়া উচিত, অর্থাৎ বন্ধ করে দেওয়া উচিত এবং যদি বন্ধ না করা হয় একটি রিফর্ম হওয়া দরকার। কারণ তিনি উদাহরণ দিয়েছেন, আমি সেই জায়গাটা একটু পরে আসছি, অর্থাৎ রিফর্ম হওয়া দরকার এবং আদৌ এই ধরনের শ্রমিক কানাডাতে প্রয়োজন আছে কিনা তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। আর অন্যদিকে একটি নতুন যে ইনফরমেশন সেটা হচ্ছে যে ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্স, আপনারা জানেন যে একটি বিদেশিদের জন্য বিদেশি শ্রমিক আসে এই প্রভিন্সটায় অনেক। সেই ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সে দুই হাজার পঁচিশ সালে বিদেশি শ্রমিকের সংখ্যা সাঁইত্রিশ পার্সেন্ট কমে গিয়েছে এবং হোল কানাডার ন্যাশনাল সিনারিও হচ্ছে বিশ দশমিক পাঁচ পার্সেন্ট। তো এই ডেভিড ইবি তিনি একেবারে তিনি একটি উদাহরণ দিয়ে বলেছেন, তিনি উদাহরণ দিয়ে বলেছেন যে কানাডার দুইটি জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি Starbucks এবং একটা হচ্ছে ভ্যানকুভারের Starbucks এবং রিচমন্ডের বস্টন পিৎজা। আপনারা জানেন যে দুইটাই চেইন শপ এবং বস্টন পিৎজা একটি কানাডার মধ্যে একটি নামকরা পিৎজার দোকান এবং এই জায়গাগুলিতে কানাডিয়ান বিশেষ করে যারা দীর্ঘদিন কানাডায় থাকে তাদের কাছে কিন্তু বস্টন পিৎজাটা একটি পরিচিত। এবং Starbucks সম্বন্ধে তো আপনারা জানেনই যে Starbucks হচ্ছে একটা ফ্র্যাঞ্চাইজি। তো তারা একটি সাম্প্রতিক সময়ে তারা একটি সার্কুলার দিয়েছে এবং যে সার্কুলারে তারা বলেছে যে Starbucks এবং এবং বোস্টন পিৎজা তাদের একজন ম্যানেজার নিবে এবং সেই ম্যানেজার হবে হচ্ছে গিয়ে বিদেশি হতে হবে। কানাডার মধ্যে থেকে তারা লোক পাচ্ছে না, লোক না পাওয়ার ফলে তারা বিদেশ থেকে এই অ্যাপ্লিকেশন আহ্বান জানিয়েছে। তো এখানে ইবি তিনি বলেছেন যে এটা আমি বিশ্বাস করি না যে ওরা নিজস্ব টিমের একজন ব্রিটিশ কলম্বিয়াতেও ম্যানেজার বানাতে পারছে না। অর্থাৎ এই যে বোস্টন পিৎজা এবং এই Starbucks, আপনারা জানেন যে এখানে তরুণরা কাজ করে এবং অনেক মানুষই, আপনি যদি আপনার স্টারবাকসে যদি কাছের স্টারবাকসটা যান বা এই দুইটা স্টারবাকসে যদি এখনো যান, গেলে পরে যদি বলেন যে আমার আমি তোমাদের সাথে কাজ করতে চাই, নিবা কিনা, ওরা স্ট্রেট বলবে যে না, আমাদের দরকার নেই। কিন্তু তারপরেও তারা এই বিদেশি শ্রমিকদের জন্য কেন অ্যাপ্লাই করেছে, কেন নিজেদের লোকদেরকে নেয় নাই, এই নিয়ে কিন্তু তিনি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে না, এই ধরনের এই হঠকারী সিদ্ধান্ত কিন্তু বন্ধ করতে হবে, এই ধরনের হঠকারী সিদ্ধান্ত বন্ধ করতে হবে। তো এই নিয়ে ব্যাপক আলোচনা, যেটা ভিডিও শুরুতে বললাম যে কানাডাতে এই মুহূর্তে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট বেকার এবং স্টারবাকসের মতো একটি জায়গা এবং বোস্টন পিজার মতো একটি জায়গা যেখানে ম্যানেজার, যেখানে আহ, একটা মানুষ বোস্টন পিজায় ঢুইকা তাদের জীবনটা পার করে দেয় কাজ করতে করতে, কিন্তু সে ম্যানেজেরিয়াল জব পায় না। তো আহ, এরপরেও কেন এই ম্যানেজারদেরকে বাইরে থেকে আনতে হবে, আহ, সে বিষয়টা কিন্তু অবশ্যই উম, ভেবে দেখার বিষয় রয়েছে। আসলে এ নিয়ে আহ, এ নিয়ে কানাডা জুড়ে আহ, বিভিন্ন ধরনের আহ, আহ, এ নিয়ে কানাডা জুড়ে বিভিন্ন ধরনের অপপ্রচার চলে, আম- মানে অর্থাৎ বিভিন্ন ধরনের এলএমআই এর বিজনেস চলে। সেটা আমাদের ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন যে অর্থাৎ লোকের প্রয়োজন বিদেশ থেকে নাই, তারপরেও তারা বিদেশ থেকে আহ, লোকজন নিয়ে আসে, বিদেশ থেকে লোকজন নিয়ে এসে আহ, তারাও একটি বিপদে পড়ে যারা আসে, কারণ আহ, হয়তো ওই সময় তারা অল্প শিক্ষিত থাকে, ভাষাগত দক্ষতা থাকে না, কিন্তু শেষ পর্যন্ত কয়েক মাস চাকরি করার পরে আহ, কিন্তু অনেকেই পিআরের জন্য এলিজেবল হয় না। তো আহ, এই ইবের এই ধারণাটা, এই কথাটা ঠিক আছে কিনা দর্শক জানাতে ভুলবেন না। অর্থাৎ এই বোস্টন পিজার মতো জায়গায় এবং স্টারবাকসের মতো জায়গায় আদৌ বিদেশি শ্রমিকের প্রয়োজন আছে কিনা আহ, সেটা আহ, জানাতে ভুলবেন না, এবং এ বিষয়ে আপনার মন্তব্য কি, সেই মন্তব্যের আশায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।